বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উনিশ নভেম্বর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে। স্থান সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। উনিশ নভেম্বর রোজ বুধবার। মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্ববিখ্যাত কারি মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ। হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ, প্রতিষ্ঠাতা মারকাজুল রিহাবিল কোরআন আল ইসলামিয়া, ঢাকা। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা আনিস মাহমুদ। হজরত মাওলানা আনিস মাহমুদ, বাইতুস সালাম জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি আবুল কালাম মাহমুদ, সৌদি প্রবাসী। আরও আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি সাইদ আনোয়ার, ইমাম ও খতিব, সানানগর কেন্দ্রীয় জামে মসজিদ। আরও আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা ইব্রাহিম সাহেব, ইমাম ও খতিব, সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ এগারোই নভেম্বর বুধবারের মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে উনিশ নভেম্বর বুধবারের তাফসিরুল কোরআন মাহফিলে। স্থান সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। যোগ দিন দলে দলে কারি সাইদুল ইসলাম আসাদ সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আনিস মাহমুদ সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। উনিশ নভেম্বর বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে। সানানগর পশ্চিমপাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।